নমস্কার, আজকে আমি একটি কবিতা বলছি, নাম তেলের শিশি ভাংলো বলে, কবি অন্নদাশঙ্কর রায়। তেলের শিশি ভাংলো বলে খুকুর পরে রাগ করো, তোমরা যেসব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো, তার বেলা? ভাঙছো প্রদেশ, ভাঙছো জেলা, জমি জমা ঘরবাড়ি, পাটের আড়ত ধানের গোলা, কারখানা আর রেলগাড়ি, তার বেলা? চায়ের বাগান, কয়লা খনি, কলেজ থানা আপিস ঘর, চেয়ার টেবিল দেওয়াল ঘড়ি, পিয়ন পুলিশ প্রফেসর, তার বেলা? যুদ্ধ জাহাজ জঙ্গি মোটর, কামান বিমান অশ্ব উট, ভাগাভাগি ভাঙাভাঙির চলছে যেন হরির লুট, তার বেলা? তেলের শিশি ভাংলো বলে খুকুর পরে রাগ করো, তোমরা যেসব বুড়ো খোকা বাংলা ভেঙে ভাগ করো, তার বেলা? নমস্কার।